ভারতের দিল্লিতে সহজযোগা মাতাজি রয়েছেন। এই মাতাজির শত শত ভক্তবৃন্দ, প্রায় 18টি দেশের তার যে শিষ্যগণ রয়েছেন, তার যে ভক্তবৃন্দ রয়েছেন, তারা আজ দিল্লির ইন্ডিয়া গেট রয়েছে, সেই ইন্ডিয়া গেট এলাকায় ওনার এই মাতাজির জন্মদিন উপলক্ষে, জন্মবার্ষিকী উপলক্ষে বিশাল এক র্যালির আয়োজন করেছেন। র্যালিতে আমরাও অংশগ্রহণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করেছেন দিল্লির ইন্ডিয়া গেট এলাকায়। এ দেখতে পাচ্ছেন ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট এলাকায় গেরুয়া পতাকা এবং এই মাতাজির ছবি নিয়ে ব্যান্ড পার্টি বাদ্য বাজিয়ে এই ইন্ডিয়া গেট এলাকা পরিভ্রমণ করছেন র্যালির মাধ্যমে। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন, যে দৃশ্য দেখলে মন ভরে যায়।